আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে জানাই আমি মিরাজ সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, একশো পাঁচ এম্পিয়ারের cell, three point two volt, পাঁচ হাজার সাইকেলের। এটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ব্যাটারি, এটা কোনো ইউজিং হয় নাই বা কোনো কিছু হয় নাই, একবারে নিউ কন্ডিশনের ব্যাটারি এটা। তো এটা হচ্ছে এগুলো দিয়ে আপনারা চাইলে আইপিএসের জন্য ইউজ করতে পারেন বা হচ্ছে মিশুক গাড়ির জন্য। তো আজকে আমরা মিশুক গাড়ির জন্য এই সেটটি তৈরি করবো। আপনারা অবশ্যই স্ক্রিন দেখবেন এবং ডালির বিএমএস, যে ডালির বিএমএস স্মার্ট বিএমএস যেটা, যেটার ভিতরে হচ্ছে আপনারা ফোনের ভিতরে দেখতে পারেন ব্যাটারিটা কি কন্ডিশনে আছে, ব্যাটারি কোনটা ব্যালেন্স হচ্ছে, কোনটা আনব্যালেন্স আছে, সকল কিছু এখানে দেখতে পারেন উইথ ব্যালেন্স সহ, মানে এই বিএমএসটা ব্যাটারিকে ব্যালেন্সও করবে। তো ইতিমধ্যে আমরা কাজ শুরু করে দিয়েছি। এটা দিয়ে আটচল্লিশ ভোল্ট তৈরি করবো। এক ভাই এসেছেন গরিবপুর থেকে, ওনার জন্য এটা তৈরি করতেছি পনেরো পিস দিয়ে আটচল্লিশ ভোল্ট একটা ক্যাবিনেট সহ, একটা ডালির অরিজিনাল বিএমএস দিয়ে, স্মার্ট বিএমএস দিয়ে। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এটা খুবই যত্ন সহকারে এগুলা বানাবো যাতে উনি বহুদিন এটা চালাতে পারে, সেজন্য উনি নিচ্ছেন এটা। তো এই মুহূর্তে আমরা সিরিজে কাজ করতেছি পনেরো পিস দিয়ে। আমি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাকে এবং হচ্ছে আমার মামা, বাংলা টেক থ্রি সিক্সটি নাইনের যে মালিক আব্দুল সালাম, উনি হচ্ছে আমার মামা। আমরা মামা ভাগিনা মিলে এটা তৈরি করতেছি। আমরা চাচ্ছি যে যিনি এটা নেবেন ও যাতে অনেক বছর চালাতে পারবে। এটা দিয়ে উনি আমরা আশা করি তেরো চোদ্দো বছর, তেরো বছর বা বারো বছর মতো ইউজ করতে পারবে, কারণ এটা হচ্ছে আমাদের কথা না, এটা হচ্ছে যারা এটা তৈরি করেছে তাদের কথা। তো আমরা এটা তৈরি করতেছি এবং হচ্ছে একটা স্মার্ট বিএমএস দিয়ে, ডালির বিএমএস দিয়ে। আর এটা দিয়ে উনি হচ্ছে ওনার গাড়িতে মিশুকে চালাবে। স্মার্ট বিএমএস দেওয়ার মানেটা হচ্ছে উনি হচ্ছে যাতে ওনার মোবাইলে দেখতে পারে যে কোন সেলের কী অবস্থানে আছে বা কোনটার ভোল্টেজ কত বা হচ্ছে কোন ব্যাটারিটা আনব্যালেন্স হয়ে রয়েছে, কোনটার ভোল্টেজ কম, এই জন্য হচ্ছে উনি এই ব্যালেন্স বিএমএসটা লাগাইতে চাচ্ছে। তো এই চাইলে আপনারাও স্মার্ট না, নন নন স্মার্ট বিএমএসও লাগাতে পারেন, আর যাদের প্রয়োজন অবশ্যই স্মার্ট বিএমএস নিতে পারেন। তো এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা যদি মিশুক গাড়িতে চালান অবশ্যই ভালো চলবে। এগুলো একবারে নিউ কন্ডিশনের ব্যাটারি, চাইলে এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন বা হচ্ছে আপনারা এগুলোর প্রাইস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি বলেন বা হচ্ছে অফিস ডেলিভারি বলেন, যেভাবে আপনাদের সুবিধা হয়, আপনাদের সুবিধা অনুযায়ী আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি বা হচ্ছে আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা আমাদের দোকানে আসতে পারেন, দোকান থেকে এসে এগুলো দেখে নিয়ে যেতে পারেন এই প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন আমরা এগুলো তৈরি করতেছি একবার একটা ক্যাবিনেট সহ, স্টিলের একটা ক্যাবিনেট দিয়ে আটচল্লিশ ভোল্ট পনেরো পিস দিয়ে একটা ডালির অরিজিনাল স্মার্ট বিএমএস দিয়ে। তো সকলে ভিডিওটি দেখবেন এবং আশা করছি এটা চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো আপনারা চাইলে অবশ্যই মিশুক গাড়ির জন্য আমাদের থেকে ব্যাটারিগুলো নিতে পারেন, আমরা এগুলো গ্যারান্টি সহকারে দিব ব্যাটারিগুলো। আপনারা এগুলো আমরা চাই বহুত বছর ইউজ করতে পারবেন। অবশ্যই এতটুকু আপনাদের নিশ্চয় দিব যে মালটা নেবেন আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্ট এবং ভালো মাল নেবেন। আমরা আমাদের যে মেশিন যে দেখতে পাচ্ছেন ব্যাটারি টেস্টিং যে মেশিনটা, এটার ভিতরে আমরা এই মেশিনে ব্যাটারি চেক করি, তারপর এগুলো কিন্তু আপনাদেরকে দিই। আর এটা কিন্তু হচ্ছে একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন। আমরা অ্যাপসের মাধ্যমে বিএমএসটা করে সেট করে দিচ্ছি। আপনারাও চাইলে এগুলো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যদি আমাদের থেকে যদি পাইকারও নিতে চান ব্যাটারি নিতে পারবেন, সমস্যা নেই। আর যদি বলেন আমাদেরকে আটচল্লিশ ভোল্ট করে দিতে হবে বা আপনাদের চব্বিশ ভোল্ট ছত্রিশ ভোল্ট, মানে আপনাদের যে ভোল্টেজের প্রয়োজন যেভাবে প্রয়োজন সেভাবে করে দেওয়ার জন্য চাইলে আমরা নিতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাচিং করা হয়ে গেছে কমপ্লিট। তো ভিডিওতে আপনারা ওই ভাইকে দেখতে পারেন যিনি ব্যাটারি নেওয়ার জন্য এসেছেন। খুবই আমরা খুবই সুন্দরভাবে করে দিয়েছি ব্যাটারিটি ওনার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।